ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর।
তুমি কি জানো, বাংলাদেশের সিনেমার ইতিহাসে একমাত্র একজন অভিনেত্রী আছেন যিনি টানা সতেরো বছর, হ্যাঁ ঠিকই শুনছ, সতেরো বছর ধরে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন?
ও সাথী রে, যেও না।
না, এটা কোনো কাকতালি নয়, এটা শাবনূরের ক্যারিয়ারের এমন এক অধ্যায় যেটা এখনও অপ্রতিদ্বন্দ্বী। চলো দেখি কেমন করে এই রেকর্ড গড়েছিলেন ঢালিউডের রানী শাবনূর। উনিশশো চুরানব্বই সালে তুমি আমার ছবির জন্য তিনি পেলেন দর্শক ফোরাম পুরস্কার। এটাই ছিল তার প্রথম স্বীকৃতি। উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা দিয়ে বাচসাস পুরস্কার। উনিশশো ছিয়ানব্বই সালে জীবন সংসার প্রযোজক শিল্পী সমিতির পুরস্কার। তারপর উনিশশো সাতানব্বই সালে আসলো নতুন ধারা, মেরিল ভোরের কাগজ তারকা জরিপ পুরস্কার। এটাই ছিল মেরিল পুরস্কারের যাত্রা শুরু। আর শাবনূর ছিলেন সেই প্রথম আসরের নায়িকা। উনিশশো আটানব্বই সালে আবারও ইতিহাস, এইবার প্রথম আলোর সঙ্গে মেরিল যুক্ত হয়, আর সেই প্রথম আসরের শ্রেষ্ঠ অভিনেত্রীও ছিলেন শাবনূর। উনিশশো নিরানব্বই সালে কাজের মেয়ে ছবির জন্য দর্শক ফোরাম পুরস্কার। দু হাজার সালে আবারও merrill prothom alo তারকা জরিপে জয়। দু হাজার এক সালে প্রেমের তাজমহল দিয়ে প্রযোজক শিল্পী সমিতির পুরস্কার। দু হাজার দুই সালে সবার উপরে প্রেম নিয়ে চ্যানেল I চলচ্চিত্র পুরস্কার। দু হাজার তিন সালে বউ শাশুড়ির যুদ্ধ Golden Nest Cultural Reporters Award. দু হাজার চার সালে যত প্রেম তত জ্বালা ট্র্যাব অ্যাওয়ার্ড। দু হাজার পাঁচ সালে এলো রাষ্ট্রীয় স্বীকৃতি, দুই নয়নের আলো ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দু হাজার ছয় সালে নিরন্তর দিয়ে সিজেএফবি অ্যাওয়ার্ড। দু হাজার সাত সালে আমার প্রাণের স্বামী বাচসাস পুরস্কার। দু হাজার আট সালে এক টাকার বউ merrill prothom alo পুরস্কার। দু হাজার নয় সালে বলবো কথা বাসর ঘরে দিয়েও একই পুরস্কার ঘরে তোলেন। আর দু হাজার দশ সালে সিজেএফবি অ্যাওয়ার্ডে আবারও শ্রেষ্ঠ অভিনেত্রী। ভাবতে পারো, টানা সতেরো বছর একটাও বছর বাদ নেই, প্রতিবারই শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে কোথাও না কোথাও তিনি পুরস্কৃত হয়েছেন। এক বছরে একাধিক পুরস্কারও পেয়েছেন অনেকবার। কিন্তু এখানে বলা হয়েছে শুধু সবচেয়ে পরিচিত আর প্রমাণযোগ্য আসরগুলোর নাম। এই রেকর্ড আজও কারো দ্বারা ভাঙা সম্ভব হয়নি। একজন অভিনেত্রীর ক্যারিয়ার কতটা প্রভাবশালী হলে টানা সতেরো বছর দেশের সব বড় আসরে শ্রেষ্ঠ হওয়া যায়, ভাবলেই অবাক লাগে। তাহলে তোমার কাছে প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে শাবনূরের পর কার আছে সেই যোগ্যতা যে এমন একটানা স্বীকৃতির ইতিহাস গড়তে পারে?
কেন আগে আইলা না আমার মনের ঠিকানা।